একটা কথা বলি, যেটা হচ্ছে আপনার এই যে ওয়াশিং মেশিন গুলো দেখতেছেন, এটা কিন্তু আগে মানুষ ভাবতো যে বিলাসিতা, কিন্তু না, এখন যে পরিমাণ ঠান্ডার পরিমাণ তীব্রতা বাড়তেছে, আপনার বাসা বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে আপনার ঠান্ডার থেকে দূরে রাখার জন্য আপনি চাইলে এই ধরনের একটি ওয়াশ ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারেন।
হুম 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 আচ্ছা,
Quick, jeans, delicate, hijab, blanket, Spain, air dry, এগুলো কিন্তু সবগুলো দেওয়া আছে।
মানে দেখেন সব কিছু কতটা চমৎকার সিস্টেম, মানে আপনি কি কাপড় দিতেছেন শুধু এখানে ক্লিক করলেই কিন্তু হয়ে যাচ্ছে।
তারপরে আমি বলি, হ্যাঁ আপনারা ভাবতে পারেন যে এত বড় একটা মেশিন কারেন্ট বিল না যেমন কত কতগুলো আসে, ঠিক আছে।
না দেখতে তো তাই মনে হয়
এটা হচ্ছে এমন একটা সিস্টেম, এটা যদি আপনি পার ওয়াশ দৈনিক তো একবার বা দুবারের বেশি আপনি ওয়াশ করবেন না, পার ওয়াশ আপনার আসবে হচ্ছে তিন টাকা, মাত্র তিন টাকা।
না, মাত্র ওয়াও।
এটা ভিতরে যে ড্রামটা আছে, ড্রামটা হচ্ছে পিলো শেপ ড্রাম, এবং এই দেখেন পিলো পিলোর মতো দেওয়া আছে সব ডিজাইন গুলো।
হুম হুম ওকে
এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আপনার এটা থেকে যখন ওয়াশটা করবেন আপনার জামা কাপড় কখনোই ছিঁড়বে না।
ওকে হুম
এই ডোরটা দেখেন, এই ডোরটা কিন্তু হাইড্রোলিক ডোর, এটা কিন্তু আপনার ধাপ করে পড়ে যাবে না বা ভেঙে যাবে না।
আরে ওয়াও, দেখেন একেবারে আস্তে আস্তে খুবই নীরব নিরিবিলি, মানে বলতে গেলে একেবারে দেখেন কতটা স্মুথলি দেখেন হাইড্রোলিক ডোরটা কিন্তু নেমে যাচ্ছে। সিস্টেমটা খুবই চমৎকার সিস্টেম।
আপনাকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
আঠারো পার্সেন্ট ভাই, বাংলাদেশের সবচেয়ে বেশি আপনারাই দিচ্ছেন একেবারে ভিডিও কিন্তু রেকর্ড রেকর্ড।
জি, আঠারো পার্সেন্ট। হ্যাঁ, বাংলাদেশে আপনি এটা একবারে চ্যালেঞ্জিং প্রাইস, আপনি দেখতে পারেন, রেকর্ড করতে পারেন, বা আপনি আরো দশ জায়গা দেখে আসতে পারেন, কিন্তু এটাই আপনার সর্বোচ্চ প্রাইস দেওয়া আমাদের।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো শীতের সকলের প্রয়োজনীয় খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে washing machine. অনেকেই ভাবছেন একটা ভালো মানের washing machine নেবেন, কোথা থেকে একটা ভালো মানের রিজনেবল প্রাইসিং এর একটা washing machine আপনারা নিতে পারবেন, সেই বিষয়টা কি বিষয়টাই আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। এবং বিভিন্ন মডেলের গ্লোবালি কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু হচ্ছে হায়ার। দেখতে পাচ্ছেন হায়ারের কিন্তু অনেক অনেক মডেল কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দর্শক। আর হায়ার মানেই হচ্ছে ধামাকা অফার, আর ধামাকা অফার মানেই হচ্ছে আব্বাস ভাই ক্রোকারিজ পার্ক। চমৎকার কিছু মডেল সম্পর্কে আজকে বিস্তারিত আমাদেরকে জানাবেন হচ্ছে আব্বাস ভাই। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম বাংলাদেশের সবচেয়ে কম দামে নাকি আপনারা হায়ারের washing machine দেন?
হ্যাঁ, আমরা দেওয়ার কারণ হচ্ছে আমরা হচ্ছি আপনার হায়ারের অথরাইজ ডিলার, যার কারণে আপনারা আমাদের কাছে আজকে ধামাকা অফারে কিন্তু হায়ার ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিনগুলো পেয়ে যাবেন।
ওকে,
আজকে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে টপ লোডিং এর, সাত কেজি থেকে শুরু করে বারো কেজি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, টপ লোডিং এর মধ্যে বারো কেজি পর্যন্ত।
হ্যাঁ, বারো কেজি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে ওকে
সেক্ষেত্রে হচ্ছে আগে আমরা একটা কথা বলি, যেটা হচ্ছে আপনার এই যে ওয়াশিং মেশিনগুলো দেখতেছেন, এটা কিন্তু আগে মানুষ ভাবতো যে বিলাসিতা, কিন্তু না, এখন যে পরিমাণ ঠান্ডার পরিমাণ তীব্রতা বাড়তেছে, আপনার বাসা বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে আপনার ঠান্ডার থেকে দূরে রাখার জন্য আপনি চাইলে এই ধরনের একটি ওয়াশ ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারেন।
হুম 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 আচ্ছা, মানে
এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে বিষয়টা আমি যদি একটু ক্লিয়ার করি, ধরেন একটা ওয়াশিং মেশিনের দাম আগে ছিল হচ্ছে এক থেকে দেড় লক্ষ টাকা, আর এখন কিন্তু ভাই প্রাইস কত থেকে শুরু হবে?
হ্যাঁ, একবারে আপনার বলতে পারেন যে ছাব্বিশ সাতাইশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র ছাব্বিশ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ জি
তাহলে তো ভাই মাত্র দুই মাসের বুয়ার বেতন দিয়ে একটা ওয়াশিং মেশিন নেওয়া যাবে।
হ্যাঁ, আমি বলি যেটা হচ্ছে বর্তমানে আপনার কিন্তু বুয়ার খুব ক্রাইসিস। আপনি যদি দেখেন যে বেশি ঠান্ডা পড়লে তারা আসতে যাচ্ছে না অথবা ছুটি কাটাচ্ছে, তখন আপনি কি করবেন, বাসা বাড়িতে যে আপনার ধোয়া পাকলা করা লাগবে, এটা তো আপনি তাহলে নিজেরটা নিজেই করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে এই ধরনের একটি মেশিন যদি আপনার বাসায় থাকে তাহলে অন্য কোনো বুয়ার কোনো চিন্তাই করতে হবে না, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন।
মানে দেখেন থ্রি স্টার রেটেড কিন্তু কোম্পানির মডেল কিন্তু হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
অনেকেই খোঁজেন রিজনেবল প্রাইসে ওয়াশিং মেশিন, আজকে কিন্তু চমৎকার এই মডেলগুলো আমরা আপনাদেরকে দেখাবো একে একে, ডিটেলস কিন্তু আব্বাস ভাই আপনাদেরকে বলবে। তো এইটা দেখতেছি খুবই চমৎকার।
এটা হচ্ছে এটা হচ্ছে এখানে লেখা আছে দশ কেজি অটো রিস্টার্ট এবিপি।
ওকে হুম হুম
তারপর হচ্ছে আপনার এখানে যে ফাংশন গুলো দেওয়া আছে, normal, quick, jeans, delicate, হিজাব, ব্ল্যাঙ্কেট, স্পেন, এয়ার ড্রাই, এগুলো কিন্তু সবগুলো দেওয়া আছে।
wow, মানে দেখেন সব কিছু কতটা চমৎকার সিস্টেম, মানে আপনি কি কাপড় দিতেছেন শুধু এখানে ক্লিক করলেই কিন্তু হয়ে যাচ্ছে, মানে প্রসেসটা কতটা চমৎকার।
তারপরে আমি বলি, হ্যাঁ
আবার চাইল্ড লক কিন্তু আছে।
হ্যাঁ এখানে চাইল্ড লক আছে, প্লাস হিজাব। এই হিজাব অপশনটা কিন্তু অনেক ওয়াশিং মেশিনে থাকে না, কারণ হচ্ছে এই ওয়াশিং মেশিন হিজাবটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের মুসলিম কান্ট্রিতে বেশিরভাগ মা বোনেরাই কিন্তু হিজাব ব্যবহার করে, যার কারণে হিজাবের কাপড়টা হয় সফট, যার কারণে এটা আপনি ব্যবহার করলে এই অপশনে দিয়ে যদি আপনি ওয়াশটা করেন খুব সুন্দরভাবে ওয়াশ হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
প্লাস আপনার এইটটি এইটটি পার্সেন্ট পর্যন্ত আপনার কিন্তু শুকিয়ে দিবে। যে
কিন্তু ভাই সবচেয়ে বড় যে সমস্যা এই যে ওয়াশিং মেশিনগুলোতে আমরা যেটা সবচেয়ে বেশি ভয় পাই সেটা হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে।
জি
মানে ধরেন একটা ওয়াশিং মেশিন আমি কিনলাম আপনার কাছে, ধরেন আপনি যেহেতু ডিসকাউন্ট দিয়ে বলতেছেন তিরিশ থেকে চল্লিশের মধ্যে ওয়াশিং মেশিন নেওয়া সম্ভব, তো হচ্ছে এই যে তিরিশ থেকে চল্লিশ হাজার কথা বিষয়টা আমি বুঝতে পারলাম, কিন্তু বিষয় হচ্ছে ভাই কারেন্ট বিলের যে ব্যাপারটা
জি জি আচ্ছা, আপনারা ভাবতে পারেন যে এত বড় একটা মেশিন কারেন্ট বিল না যেমন কত কতগুলো আসে, ঠিক আছে।
না, দেখতে তো তাই মনে হয়
এটা হচ্ছে এমন একটা সিস্টেম, এটা যদি আপনি পার ওয়াশ দৈনিক তো একবার বা দুবারের বেশি আপনি ওয়াশ করবেন না, পার ওয়াশ আপনার আসবে হচ্ছে তিন টাকা, মাত্র তিন টাকা।
না, মাত্র মানে তার মানে সারা মাস কত টাকা?
সারা মাস হচ্ছে আপনার মাত্র আপনার দেখা যায় দেখা মানে হ্যাঁ আপনার দেখা যায় আপনার নব্বই একশো থেকে একশো বিশ টাকা সর্বোচ্চ গেলে আপনার বিল আসবে।
তিন তিরিকা নয়, নব্বই টাকা। আসলেই
আর যদি
ভাই আব্বাস ভাই যেটা বলতেছেন এটা কি ঠিকঠাক বলতেছেন তো?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আর যেটা হচ্ছে আপনার যেগুলো আপনার ফ্রন্ট লোডিং ইনভার্টার সিস্টেম থাকে, ওইগুলোর আপনার বিল আসে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা।
হুম মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা কিন্তু বিল কিন্তু আসবে।
তারপরে দেখেন আমি এটা ভিতরে একটু দেখাচ্ছি, এটা ভিতরে যে ড্রামটা আছে, ড্রামটা হচ্ছে পিলো শেপ ড্রাম, এবং এই দেখেন পিলো পিলোর মতো দেওয়া আছে সব ডিজাইন গুলো।
আমি যদি একটু দেখাই, ওয়াও, হুম হুম ওকে
এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আপনার এটা থেকে যখন ওয়াশটা করবেন আপনার জামা কাপড় কখনোই ছিঁড়বে না বা সুতা উঠবে না বা সুতা ছিঁড়ে যাবে না।
ওকে হুম মানে বিষয় হচ্ছে আমি একটা বিষয় যদি দর্শক আপনাদেরকে বুঝিয়ে বলি, এই যে যে ওয়াশিং মেশিনগুলো বাজারে কিন্তু অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু আপনারা ওয়াশিং মেশিন পাবেন। তো সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় দেখা যায় কাপড়ের গুণগত মান কিন্তু ঠিক থাকে না।
জি,
চাইলে কিন্তু চমৎকার এই ওয়াশিং মেশিনটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার। ভাই এখানে দুইটা জিনিস দেখতেছি, এটা কি?
এখানে দেওয়া আছে ডিটারজেন্ট, এটা হচ্ছে সফটনার। এখানে দেখেন এই যে এখানে আপনি ডিটারজেন্ট অথবা লিকুইড দুইটাই ব্যবহার করতে পারবেন।
ওয়াও,
এখানে চাইলে আপনার সুগন্ধি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে।
হুম
এটা সুবিধা হচ্ছে এটা আপনার যত পরিমাণ দেওয়া লাগবে না, এটা ও অটোমেটিক নিয়ে নেবে।
ওকে ওকে, খুব চমৎকার সিস্টেম।
আর যেহেতু আরেকটা বলি, এইটা যে ড্রামটা দেখছেন এটা পাঁচশো পঁচিশ এমএম এর একটি এসএস এর, যেটা three zero four S S M L.
পাঁচশো পঁচিশ এমএম এর কিন্তু ড্রাম কিন্তু ব্যবহার করা আছে।
জি, তারপরে দেখেন দুইটা ফিল্টার দেওয়া আছে, এই যে বায়োমিক ফিল্টার দেওয়া আছে, এই দেখেন, হ্যাঁ অবশ্যই খোলা খোলা যাবে।
ওয়াও, একটু খোল খুলে দেখানো যাবে?
এই দেখেন দুইটা বায়োমিক ফিল্টার আছে, এটা আপনি চাইলে ফিল্টারটা নিজে নিজে ওয়াশ করতে পারবেন এবং এটার পানি যে যে পানিটা দিয়ে আপনি ওয়াশ করতেছেন হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি দিয়ে আপনার কাপড়টা ওয়াশ হচ্ছে।
এই যে দেখেন, আচ্ছা
আপনার যত ধরনের হাইজিন, যত ধরনের কাপড় হোক না কেন, এটা সুন্দরভাবে কিন্তু আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। এবং এটার অটো অটো ক্লিনিং আছে, আপনার এখানে দেখেন এখানে দেওয়াই আছে অটো রিস্টার্ট।
ওকে ওকে, খুব চমৎকার।
যখন অটো রিস্টার্টের কাজ হচ্ছে আপনার যখন বিদ্যুৎটা চলে যাবে এটা আপনার বন্ধ হয়ে যাবে মেশিনটা, আবার যখন বিদ্যুৎটা চলে আসবে ও যে জায়গা থেকে বন্ধ হয়েছে ঠিক ওই জায়গা থেকে আবার শুরু হবে।
হুম হুম, আচ্ছা
এবং দ্বিতীয়ত এই এই ডোরটা দেখেন, এই ডোরটা কিন্তু হাইড্রোলিক ডোর, এটা কিন্তু আপনার ধাপ করে পড়ে যাবে না বা ভেঙে যাবে না।
ওই জায়গা থেকে, ওরে ওয়াও, দেখেন একেবারে আস্তে আস্তে খুবই নীরব নিরিবিলি, মানে বলতে গেলে একেবারে দেখেন কতটা স্মুথলি দেখেন হাইড্রোলিক ডোরটা কিন্তু নেমে যাচ্ছে। সিস্টেমটা খুবই চমৎকার সিস্টেম, মানে সকল ওয়াশিং মেশিনে কিন্তু এই ধরনের সুযোগটা।
তারপরে আর একটা অপশন আছে এখানে লেখা আছে, হ্যাঁ দেখেন দেখেন
ভাই আমি একটু আমি একটু দেখাবো দর্শকদেরকে। দেখেন আমি এই যে ধরলাম, ধরে কিন্তু অন্য আপনারা অনেকেই ভয় পাবেন যে এটা পড়ে যেতে পারে। দেখেন এটা কিন্তু ছেড়ে দেওয়া হইলো, দেখেন এটা কিন্তু পড়তেছে না, আস্তে আস্তে কিন্তু পড়তেছে, খুব চমৎকার।
জি। তারপরে আর একটা অপশন আছে এখানে দেওয়া ফ্রেশ এয়ার সিস্টেম।
ওকে,
আপনার বিভিন্ন যে ওয়াশিং মেশিন গুলো থাকে ওইগুলো দেখবেন যে যখন আপনি ওয়াশ করবেন তখন একটা ব্যাড স্মেল আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাড স্মেল আসে, ওকে,
হ্যাঁ, এটা যে কোনো কাপড় আপনি ধুবেন না কেন ওটা শেষে কিন্তু একটা ব্যাড স্মেল আসে, কিন্তু এটা এই যে ফ্রেশ এয়ার সিস্টেম ব্যবহার করার কারণে এটা যে ভিতরে যে দুর্গন্ধটা থাকে বা কাপড় থেকে যে দুর্গন্ধটা আসে এটা থেকে আপনার ফুললি আপনার সেফ রাখে।
আচ্ছা আচ্ছা, মানে কাপড়টাকে সম্পূর্ণ একেবারে দেখেন অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের গন্ধ আসে, কিন্তু দেখেন এখানে কিন্তু সিস্টেম করে দেওয়া আছে এয়ার সিস্টেম।
এই দেখেন এখানে যে এই যে সিস্টেম দেওয়া আছে,
খুবই চমৎকার কিন্তু সিস্টেমগুলো দর্শক আপনাদেরকে দেখালাম। ভাইয়া সবগুলো কি একই সিস্টেম?
হ্যাঁ সবগুলো একই সিস্টেম। দেখেন এই যে এগুলো কিন্তু সবগুলো হায়ার, দেখেন এই যে হাইড্রোলিক ডোর সবকিছু থাকবে। এই যে দেখেন
প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমে কিন্তু হবে। চাইলে চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এখন আমরা ক্যাপাসিটিতে চলে আসি, প্রাইজিং এ চলে আসি।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাত কেজির। আর বিশেষ করে এটা যখন ওয়াশটা করবেন, ওয়াশ করার পরে কিন্তু দেখা যায় আপনার এটা এইটটি পার্সেন্ট, এইটটি অথবা এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার কাপড়টা স্পিন করে আপনি শুকিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এইটি ফাইভ পার্সেন্ট, মানে দেখেন এই শীতে সারাদিন কিন্তু কুয়াশা থাকে, কাপড় শুকানো নিয়েও কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করতে হয়।
হ্যাঁ এইটি ফাইভ পার্সেন্ট শুকিয়ে ফেলতে পারবেন। এখানে যে আপনার দেখেন এখানে, হ্যাঁ এখানে যে এই যে প্রতিটা দেওয়া আছে স্পেন, এই স্পেনে যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার কাপড়টা কিন্তু সম্পূর্ণ একবার এইটটি ফাইভ পার্সেন্ট শুকিয়ে ফেলবে।
হুম, একেবারে দেখেন স্পেন ব্যবহার করা আছে, যার কারণে কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু কাপড় কিন্তু শুকাতে পারবেন। খুব চমৎকার সিস্টেম। তো আমরা এটার সাইজগুলো বলে দিবেন।
এবার হ্যাঁ এবার এটা হচ্ছে সাত কেজি, সাত কেজি এখানে লেখা আছে, এই যে আপনার খোদাই করে সুন্দরভাবে লেখা আছে দেখেন
এটা কত লিটার সাইজ? সাত কেজি। ওকে, একেবারে প্রোডাক্টের গায়ে মানে কতটুকু দিচ্ছে কি দিচ্ছে ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে।
জি।
সাত কেজি হবে। এই পাশে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট কেজি।
এবং বিশেষ করে আর হ্যাঁ আট কেজি। আর এটার ভিতরে যে মোটরটা ব্যবহার করা আছে, মোটরটা হচ্ছে বিএলডিসি মোটর, যার হ্যাঁ বিএলডিসি মোটর, যার ওয়ারেন্টি থাকবে আপনার দশ বছর।
B L D C motor. ওকে
দশ বছরে পাবেন আপনার মোটর ওয়ারেন্টি এবং স্পেয়ার পার্টসে পাবেন এক বছরের ওয়ারেন্টি।
ওকে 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 মানে একবারে
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনার ফিটিংটা কোম্পানি করে দেবে।
মানে একেবারে ফিটিং কোম্পানি।
হ্যাঁ, ফিটিংটা কোম্পানি করে দেবে। কোম্পানি আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনি যদি একবারে গ্রাম অঞ্চলও নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে এটা আপনার কোম্পানির লোক গিয়ে আপনার এটা ফিটিং করে দেবে।
খুব চমৎকার কিন্তু সুযোগ সুবিধা কিন্তু হায়ার ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিন গুলোতে পাবেন।
তারপরে এগুলো থ্রি স্টেট কোম্পানি।
এটা এটা তো দশ লিটার হবে তাই তো? দশ কেজি।
জি, দশ কেজি, এটা দশ কেজি লেখা আছে, এটা হচ্ছে বারো কেজি।
ওকে, এটা কিন্তু বারো কেজি হবে। ওকে, থ্রি স্টার রেটেড কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এটা কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় এবং খুবই জনপ্রিয় কিন্তু এই মডেলগুলো। তো ভাই প্রাইসিং এ চলে আসি, শুনলাম
জি, আর আর একটা দ্বিতীয় হচ্ছে যে আপনার এইগুলো আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন, এটা কিন্তু আমি বলে দিচ্ছি আমরা অথরাইজ ডিলার হওয়ার কারণে আমরা পনেরো পার্সেন্ট দিয়ে দিচ্ছি।
হুম, কিন্তু ভাই আপনি তো বললেন আমাকে পনেরো পার্সেন্ট আপও নাকি নিতে পারবে,
হ্যাঁ, এটা হচ্ছে যাদের লাইন আপ পদ্ধতি যারা নিতে যাচ্ছেন।
এটা আবার কি জিনিস?
জি, লাইন আপ হচ্ছে আপনি আমাদের এই এই প্রোডাক্টের যে প্রাইসটা আছে প্রাইসটা এখন দিয়ে দিবেন, বাকি আপনি এক থেকে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ অথবা পাঁচ থেকে ছ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে এটা হচ্ছে লাইন আপ। এটা যদি আপনি ফুললি আপনি পেড করেন সেক্ষেত্রে আপনাকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
আঠারো পার্সেন্ট ভাই বাংলাদেশের সবচেয়ে বেশি আপনারাই দিচ্ছেন, একেবারে ভিডিও কিন্তু রেকর্ড রেকর্ড।
জি, আঠারো পার্সেন্ট। হ্যাঁ, বাংলাদেশে আপনি এটা একবারে চ্যালেঞ্জিং প্রাইস, আপনি দেখতে পারেন, রেকর্ড করতে পারেন বা আপনি আরো দশ জায়গা দেখে আসতে পারেন, কিন্তু এটাই আপনার সর্বোচ্চ প্রাইস দেওয়া আমাদের, যার কারণে আপনি এই ধরনের একটি ওয়াশিং মেশিন আপনি, আমরা চাই সবার ঘরে থাকুক এই ধরনের একটি ওয়াশিং মেশিন।
ওকে, এই শীতে কষ্ট করার কিন্তু দিন তাহলে শেষ, মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
দিন শেষ।
চমৎকার কিছু ওয়াশিং মেশিন আসছে, প্রাইসিং আমরা চলে আসি।
এবার আমি প্রাইসটা বলে দিচ্ছি, সাত কেজি যেটা এখন যেটা দেখাচ্ছি ডিসপ্লেতে, সাত কেজি প্রাইস হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন পঁচিশ হাজার চারশো পনেরো টাকা।
এই যে হুম ওকে, পঁচিশ হাজার চারশো পনেরো টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার চারশো পনেরো টাকা পেয়ে যাচ্ছেন সাত কেজি টপ লোডিং।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পরে কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি হবে।
আট কেজিটা হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকা।
ওকে সরি, আট কেজি হবে তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকায় চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
নয় কেজি পেয়ে যাবেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে দশ দশ কেজির যেটা সবচেয়ে সবার আসলে পছন্দের একটা
এটা হচ্ছে সাতত্রিশ হাজার তিনশো পনেরো টাকা।
অ্যাভেলেবেল কিন্তু এটাও আপনারা নিতে পারবেন।
দশ কেজি পেয়ে যাচ্ছেন সাতত্রিশ হাজার নয়শত পনেরো টাকা,
বারো লিটার, বারো কেজি,
সাতত্রিশ হাজার তিনশত পনেরো টাকা, যেটা আপনার দশ কেজি।
দশ কেজি,
বারো কেজি বারো কেজি যেটা থাকবে ওটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো পনেরো টাকা। এর মধ্যে সাড়ে দশ কেজি হবে আটত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা,
সাড়ে দশ কেজি হবে বিয়াল্লিশ আটত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
ভাই এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটার প্রাইস থাকবে আপনার দশ বছরের মোটর ওয়ারেন্টি, এক বছরের পার্টস, আফটার সেলফ সার্ভিস পাবেন এক বছরের। আর বিশেষ করে যারা হ্যাঁ সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, আপনি ওখান থেকে তুলে নেবেন।
ওকে ওকে যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে? ওকে,
আর বিশেষ করে আমাদের পেজ থেকে যারা নক করবে তাদের জন্য আরো একটি ধামাকা অফার হচ্ছে, এই এই প্রাইস থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আমাদের পেজ থেকে অর্ডারটা করবে।
মানে যারা হচ্ছে আচ্ছা যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন তারা কিন্তু আরো পাঁচশো টাকা কিন্তু ধামাকা ডিসকাউন্ট কিন্তু পাবেন।
জি, আরো জি,
আচ্ছা ভাই এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আমাদের স্টকে যতদিন মাল আছে আমরা ততদিন দিয়ে যাবো, কিন্তু এই প্রাইসটা কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
ওকে ওকে, চমৎকার। কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে কিছু ওয়াশিং মেশিনের মডেল দেখিয়ে দিলাম। যারা সরাসরি সব ভিজিট করবে কিভাবে আসবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন। এটা গ্রিন রোডের একশো চার নাম্বার বিল্ডিং।
ওকে ওকে দর্শক, চমৎকার কিছু ওয়াশিং মেশিনের কিন্তু মডেল আপনাদেরকে দেখালাম। এই শীতে মা বোনদের কিন্তু কষ্টের দিন শেষ।
শেষ।